সময়ের অভাব, নিরাপত্তা শঙ্কা আর সূচির চাপে চ্যালেঞ্জিং পরিস্থিতিতেই শুরু হতে যাচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর। জাঁকজমক নয়, বাস্তবতা মেনেই সীমিত পরিসরে বিপিএল এ উদ্বোধনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। একই সঙ্গে বিপিএলকে সামনে রেখেই বিশ্বকাপ প্রস্তুতির ভাবনাও মাথায় রেখে ব্যাটিং বান্ধব উইকেটের কথা বলছেন অপারেশনস প্রধান নাজমুল আবেদিন ফাহিম।
চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরের আয়োজন, সময়ের অভাব, নিরাপত্তা শঙ্কা আর জাতীয় ও আন্তর্জাতিক সূচির চাপ সব মিলিয়ে ঘন্টায় ঘন্টায় বদলাতে হচ্ছে পরিকল্পনা। বড় পরিসরের উদ্বোধনী অনুষ্ঠান থেকে সরে এসে শেষ পর্যন্ত ছোট পরিসরেই উদ্বোধনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আগের আসরগুলোতে আন্তর্জাতিক ও দেশীয় তারকাদের ঝলমলে উপস্থিতি থাকলেও এবার থাকছে না সেই আয়োজন। বাস্তবতা মেনেই সীমিত পরিসরেই হবে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ।
26 তারিখেই শুরু করে আমরা ছোট করে অনুষ্ঠান, কিছু ওপেনিং সেরেমনিও আবার ওই দিন জানেন যে শুক্রবার, তো সুতরাং 2টো 15-তে শুরু করতে হচ্ছে, সেই জন্য খেলাটা 3টার সময় করে দেওয়া হয়েছে। আঞ্চলিক সব গান নিয়ে একটা গানের অনুষ্ঠান হবে মাঠেই, যেটা ওই মাঠেই স্টেজ করে হবে। আমরা 1 মিনিট নীরবতা পালন করব যে কারেন্ট যে বিয়েটা হয়েছে।
এছাড়া বিপিএলই হবে বিশ্বকাপ প্রস্তুতি, তাই ব্যাটারদের কথা মাথায় রেখে ব্যাটিং বান্ধব উইকেট চান অপারেশনস প্রধান।
এই দলের মধ্যে বেশ কিছু খেলোয়াড় আছে যারা খুবই সম্ভাবনাময়। যেই টেম্পো ছিল দলের, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ছিল, তাদের যে মানসিকতা ছিল, এক্সপেকটেশন তো ডেফিনেটলি ছিল যে আমরা ফাইনাল খেলবো। But this is one of those days যেখানে আমরা নিজেরাও বুঝতে পারছি কিন্তু এই দলটা আসলে এরকম পারফর্ম করার মতো দল নয়। আশা করব যে এখান থেকে দলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে।
সব সীমাবদ্ধতার মাঝেই মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর। এবার মাঠের ক্রিকেটে ব্যাট বলের লড়াইটা জমলেই বিসিবির পরিশ্রম হবে সার্থক। Taswan Nafi, DBC news, Dhaka.